তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ড্রিম হলিডে পার্কে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া এবং একজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম। আপনার কি নাম?
পপি আক্তার।
পপি আক্তার। আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
আপনি?
House wife.
House wife. তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব। আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
চেষ্টা করতে পারি।
আপনি কতটুকু প্রস্তুত?
হ্যাঁ, 80%।
80%। আপনি?
আমি 100% প্রস্তুত, কিন্তু তারপর
দর্শক একজন 80% প্রস্তুত, আরেকজন 100% প্রস্তুত আছে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ফল, বিভিন্ন প্রকার ফল খাই আমরা, তাই না? আপনার প্রিয় ফল কি?
কলা।
কলা। আপনার?
আম।
আম। আম আর কলা দুজনের দুই ধরনের ফল পছন্দ। আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে কোন ফল খাওয়ার পরে পানি খেলে মিষ্টি লাগে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
কোনো কুলু টুলু আছে?
কোন ফল খাওয়ার পরে পানি খেলে মিষ্টি লাগে, একটা টক ওইরকম জাতীয় ফল আর কি। 3, 4। বলেন।
আমলকি।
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 জি,
দুজনে আমলকি বলছেন, কিভাবে?
হ্যাঁ, আমলকি তো প্রথম কষ কষ লাগে, হালকা টক টক লাগে, তারপর পানি খেলে মিষ্টি লাগে।
আপনার কি ওই একই উত্তর?
100%।
100%। রাইট রাইট, এটা একদম রাইট, আমলকিটাই সঠিক উত্তর। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যদি একটা শুকনা কাঠের টুকরা আগুনে পোড়া দেই তাহলে কি পুড়বে? শুকনা কাঠের টুকরা,
ওটা হলো পানি দিয়ে দিলে তো পড়বে না।
যদি আপনি বলছেন শুকনা কাঠের টুকরা, যদি পানি দিয়ে দেন তাহলে তো ভিজা গেল, ভিজার কথা তো বলি নাই।
কুলু আছে কোনো?
শুকনা কাঠের টুকরা, আমার প্রশ্ন হচ্ছে একটা শুকনা কাঠের টুকরা 20 মিনিট যাবত জলে আছে, তারপরেও পুড়তেছে না, কারণ কি? 10 সেকেন্ড সময় থাকবে। এক, প্রশ্নের ভিতরে উত্তর আছে। একটা শুকনা কাঠের টুকরা 20 মিনিট যাবত জলে, তারপরেও পুড়তেছে না। 1, 2, 3, 4।
পানি,
প্রদীপ।
শুকনা কাঠের টুকরা 20 মিনিট যাবত জলে, এইখানে একটা ক্লু আছে, খুঁজে বের করতে হবে। 5, 6, 7, 8, 9।
জল, জল কাঠ।
জল কিভাবে?
20 মিনিট যাবত একটা শুকনা কাঠের টুকরা 20 মিনিট যাবত জ্বলে, তারপরেও পুড়তেছে না, কিভাবে সম্ভব?
কারণ এটা তো জলের ভিতরেই আছে, এটা পড়বে কিভাবে?
আপনার কি মনে হয়?
No idea.
No idea. আপনি ব্যাখ্যাটা করেন।
কারণ ওইটা তো পানির ভিতরে, এটা জ্বলবো কিভাবে? এই জন্য পুড়তেছে না।
অর্থাৎ আমি বলছি জলে মানে জল পানিতে।
আপনার কাঠের টুকরাটাই তো জলের ভিতরে, জল মানে পানি, এটা পানির ভিতরে যদি থাকে এটা কিভাবে আগুনটা জ্বলবে?
রাইট রাইট, একদম রাইট। একটা শুকনা কাঠের টুকরা 20 মিনিট যাবত জলে, জলে মানে পানিতে, পানিতে আছে, তাহলে পুড়বে কিভাবে? আসলে যদি আগুনে জ্বলতো তাহলে পুড়তো, কিন্তু পানির কাঠের টুকরাটা আছে জলে, তাই সে পুড়তেছে না। রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা একটু ক্রিটিক্যাল। প্রশ্নটা হচ্ছে, একজন মহিলার 6টা সন্তান, একজন মহিলার 6টা সন্তান, ছেলেও থাকতে পারে মেয়েও থাকতে পারে, তো প্রত্যেকটার বয়স 2 মাস করে, 6টারই বয়স 2 মাস করে, কিন্তু 6 জন কিন্তু যমজ না, তাহলে ওই মহিলাটার নাম কি? 10 সেকেন্ড সময় থাকবে। এক, একটু কাছাকাছি দাঁড়াতে।
কুলু আছে কোনো?
ক্লো, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আবহাওয়া নিয়ে এরকম একটা কিছু। 1 2 3।
ছয় ঋতু।
কি?
৬ ঋতু।
6 ঋতু কিভাবে?
২-২ মাস করে ১২ মাস।
2 2 মাস করে 6 ঋতুতে 12 মাস হয়।
হ্যাঁ।
আপনার কি মনে হয়?
হ্যাঁ সরি, তো
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, তো আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার পেয়ে যাবো ইউটিউব চ্যানেল Ali ShawoN এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
দেখা হয় না কিন্তু সময় পাই না, কারণ হচ্ছে অনেক ব্যস্ত থাকি, কারণ বাসা আসার পরে ঘুম, ঠিক আছে।
আজকের পর থেকে নিজেও দেখতে হবে, অন্যকে দেখার জন্য সহযোগিতা করতে হবে।
হ্যাঁ অবশ্যই আমি চাই যে এই টিমটা চলে যাক, মানুষ অনেক কিছু শিখার আছে, এটার মাঝে বিনোদন, আনন্দ বিনোদন সবাই থাকুক, এইটাই কামনা করি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার কিছু বলার আছে?
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।